Hello everyone, I am Ronit. You are watching my channel RAW WITH RANIT. I hope all of you are good. তো আজকে এসে গেছি একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকে রয়েছি SAINTHIA। তো কিছুদিন আগেই আমি SAINTHIA এসেছি। Sainthiaয় শিব পুজো আছে। তো শিব পুজো এখানে হচ্ছে আগাগোড়ায় অনেক বছর ধরে শিব পুজো হয়ে আসছে। তো শিব পুজোর জন্য এসেছি আমাদের বাড়ি থেকে। তো অনেক দিন চ্যানেলে ভিডিও আসছে না, তার জন্য সরি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে কী করতে হবে?
সাবস্ক্রাইব।
তো এই হচ্ছে বেসিক্যালি হচ্ছে আমার ভাই, বড় ভাই। তো আজকে SAINTHIA যেমন এসেছি, তো আমার আরও কিছু ভাই রয়েছে, তাদের সাথে ইন্ট্রোডিউস অবশ্যই করাবো। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা একটা লাইক করে দিন। আর এই যে শিব পুজোর কিছু মুহূর্ত আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব, তো কেমন লাগবে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানান। তো আপনাদের সাথে কারো কিছু জনের ইন্ট্রোডিউস করে দিচ্ছি, আপনারা দেখুন। তোর নাম কি বল ফার্স্টে?
রুদ্র সিং।
রুদ্র সিং। তো এখানে আরেকজন রয়েছে, এটাও একটা ভাই আমার। তোর নাম বল।
সায়ন রায়।
আর একটা ছোটা প্যাকেট বড়া ধামাকা থা ইধার, কিধার চালা গিয়া? কোথায় গেছি রে, কোথায় গেছে? এখানে একদিন ছোট ছোট প্যাকেট বড় ধামাকা ছিল না, ছোট ভাই কোথায় গেল?
এই জাতু।
এ ভাই,
তো এখানে ছোট প্যাকেট বড় ধামাকে খুঁজে পেয়ে গেছি।
নাম বল। কি নাম, কি নাম?
ওম শিবান সিং।
তো আজকে এসে গেছি মন্দিরে। তো মন্দিরে যে আজকের দিনে যে পুজোটা হয়, মানে যে শিবটা ওঠে, তো সেই শিবটা সারা বছর জলে ডোবানো থাকে। ঠিক আজকের দিনে পাশের পাড়াতেও শিবের পুজো হয়। তো ওরা এবং আমাদের এখান থেকে দুজন মিলে গিয়ে, সবাই মিলে গিয়ে সেই শিবটাকে তোলা হয় এবং দেন পুজো করা হয়। তো এখানে যে বড় নন্দী মহারাজটা দেখতে পাচ্ছেন, এই নন্দী মহারাজের পিঠে আমি ছোটবেলায় চেপে বসে থাকতাম। তো এখনো ওরা আসেনি পাশের পাড়া থেকে, তো পাশের পাড়া থেকে আসুক, দেন আমরা একসাথে বেরোবো শিবটাকে তুলতে। তারপর ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখন এসে গেছে ওই পাড়া থেকে শিব তোলার জন্য। তো আমরাও রেডি, ওরাও রেডি। তো এই হচ্ছে বড় আমাদের শিব মন্দির। তো এখন আমরা যাব শিবকে জল থেকে তুলতে। তো এখন প্রস্তুতি পর্ব চলছে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, একদমই স্কিপ করবেন না। তো যেখান থেকে শিবটাকে তোলা হয় সেটা হচ্ছে একটা পুকুরের মধ্যে সারা বছর ডোবানো থাকে। তো এবার এখান থেকে আমরা রেডি হয়ে সেই পুকুরেই যাব। তো দেখা হচ্ছে আপনাদের সাথে সেই পুকুরে গিয়ে। তো ভিডিওটা একদমই স্কিপ করবেন না। তো এখন পুকুরে এসে গেছি, দেখতে পাচ্ছেন আমরা এই পারে দাঁড়িয়ে রয়েছে, আর ওই পারে যারা শিব তুলবে তারা চলে গেছে। তো এই পুকুরটার মধ্যেই সারা বছর শিব জলের মধ্যে ডোবানো থাকে। তো আমাদের পাড়ার, আমাদের মন্দিরের শিব এবং অন্য পাড়ার ওই পাড়ার মন্দিরের শিব, দুটো মন্দিরের শিবই এই জলের মধ্যে থাকে। তো আজকের দিনে সেই শিবকে জল থেকে তুলে পুজো হয়, দেন পয়লা বৈশাখ আবার জলে রেখে দেওয়া হয়। তো এই হচ্ছে এখানকার ব্যাপার। তো এই নিয়মেই বছরের পর বছর অনেক দিন আগে থেকেই সেম নিয়মে পুজো হয়ে আসছে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
বল বাবা শিব, বল বাবা শিব, বল বাবা শিব, বল বাবা শিব, বল বাবা শিব।
শিবগুলোকে মোটামুটি প্রায় ধোয়া হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে শিবগুলোকে ধুয়ে এনে এই যে গামছা দেখতে পাচ্ছ, নতুন গামছার ওপর রাখবো। তারপর এখানে যাদের বাড়ি তারা প্রতি বছর যেই নিয়মে করে আসছে, হলুদ, দুধ এবং দই মাখায় শিবকে। তারপর এখান থেকে এই সমস্ত করার পর আমরা এই শিবকে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন প্রায় হলুদ, দুধ এগুলো সব মাখানো হয়ে গেছে, দই। তো এবার এখান থেকে আমরা মন্দিরের দিকে নিয়ে যাব শিবকে। এই পুকুর থেকে দেখতে পাচ্ছেন সমস্ত শিবকেই হলুদ, দুধ এই সমস্ত কিছু মাখানো হয়ে গেছে।
বল, যাবি না 900 টাকা টাকা মারবি? বল, যাবি না 900 টাকা টাকা মারবি?
হ্যাঁ, 900 টাকা অভাব।
তো কিছু নিয়ম অনুযায়ী শিবকে বাড়িতে আনা হয়েছে। তো এবার বাড়িতে শিবকে হলুদ, দুধ, দই দিয়ে মাখানো হবে। তারপর এখান থেকে আমরা মন্দিরে নিয়ে যাব।
ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিকই তো আছে ঠাকুর ঘরে ইয়েতে।
এ কটা।
বেশ বাবু চলে আসো, এখানে চলে আসো, ধাক্কা দিয়ে দিবে।
দুটো বাড়ি যেতে দুটো বাড়ি।
তো বাড়ি থেকে শিবকে মাথায় করে মন্দিরে নিয়ে আসা হয়ে গেছে। তো চেয়ারে যিনি বসে রয়েছে ইনি হচ্ছে বড় মা। তো ভিডিওটা কেমন লাগলো আজকে ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, এবং পরবর্তী ভিডিওতে আমি বড় পুজোর কিছু মুহূর্ত তুলে ধরার চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।